আমরা বাংলাদেশের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী সমাজ এই মুহূর্তে আমরা সার্বজনীন বদলি চাই, শূন্য চাই। সরকার ইতোমধ্যে একটা মিউচুয়াল ট্রান্সফারের ব্যবস্থা করেছে, এটাকে আমরা মানি না। আমরা চাই বদলির ব্যবস্থা করতে হবে। এমপিওভুক্ত সকল শিক্ষক কর্মচারীকে শূন্য পদে বদলি করতে হবে। তার কারণ এমপিও শিক্ষা প্রতিষ্ঠানে একই বিশ্ববিদ্যালয় একজন শিক্ষার্থী শিক্ষক হিসাবে যখন যোগদান করার সুযোগ পায়, তার প্রারম্ভিক বেতন বারো হাজার পাঁচশো টাকা। গভর্নমেন্ট স্কুলে যখন জয়েন করে তার বেতন ষোলো হাজার টাকা। এটা কোনো অবস্থাতে মেনে নেওয়া যায় না। একই সিলেবাস, একই কারিকুলাম, একই বোর্ড, একই মিনিস্ট্রির অধীনে এ ধরনের বৈষম্যমূলক ব্যবস্থা থাকতে পারে না। সরকারি স্কুলে যোগদান করলে তারা সরাসরি বেতন পায়, বিএড লাগে না। আর আমার এমপিওভুক্ত স্কুলে জয়েন করলে তাকে বিএড করলে পরে তাকে ষোলো হাজার টাকা বেতন দেওয়া হয়। এই বৈষম্য অবস্থাতে মেনে নেওয়া যায় না। এ কারণে একজন শিক্ষক যদি তার বদলির ব্যবস্থা থাকে, তাহলে ন্যূনতম নিজ জেলা উপজেলায় বাড়িতে ন্যূনতম চাকরিটা করার ব্যবস্থা পায়। এ কারণেই আমাদের মূল দাবি বদলির সফল বাস্তবায়ন। সরকার যদি এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ করত তাহলে এই সমস্যা থাকতো না। আজকে জাতীয়করণ করতে সামান্য কিছু সমস্যা, বারো হাজার ধারীদেরকে তাদের উন্নীত হবে, আমরা পঁচিশ পার্সেন্ট উচ্চ এক হাজার টাকা বাড়ি ভাড়া পাই, পাঁচশো টাকা চিকিৎসা ভাতা পাই। এই জিনিসগুলোকে পরিবর্তন করলেই এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ সম্ভব। জাতীয়করণ করতেও সরকারের কোনো টাকা লাগবে না। যদি শিক্ষা প্রতিষ্ঠানের আয় সরকারি কোষে হয়, তাহলে অনায়াসে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ সম্ভব। যদি জাতীয়করণ হয় তাহলে বদলিটা এমনিতেই হয়ে যায়। সরকার যদি তার অর্থের ব্যাপারটাকে সে মনে করে এটা একটা সমস্যা, এ কারণে আমাদের দাবি কোনো টাকা লাগবে না, অনতিবিলম্বে বদলির ব্যবস্থা করে আমাদের হাজার হাজার একজন মহিলা শিক্ষকরা চাকরি করছে, বাড়ি রংপুর, চাকরি করে আপনার বান্দরবন, বেতন পায় বারো হাজার পাঁচশো। এই টাকা দিয়ে নিজ জেলা উপজেলায় তার জন্য কিছু আত্মীয় অসুস্থ হলে দেখার কোনো সুযোগ নাই, তিন মাস ছয় মাসে একবার বাড়িতে আসে, এটা তো হয় না। স্বামী পারেন একজন আমার মহিলা শিক্ষক, তার নিজ জেলা উপজেলায় হলে কিছু হতো। এ কারণেই আমাদের দাবি যে টাকা বিষয়টা একটা সহজ কাজ, একটা প্রজ্ঞাপন জারি করে একটা সফটওয়্যারের মাধ্যমে একটা নীতিমালা করে বদলি বা অনায়াসে এই সরকারের পক্ষে সম্ভব। বৈষম্য আন্দোলনের প্রেক্ষিতে এই এই আমরা তার একটা অবসর আমাদের এই বদলির বিষয়ে একটা কার্যকরী পদক্ষেপ না নেয় তাহলে আমরা চালিয়ে যাব এই আন্দোলন। আগামী দিনে অবস্থান আপনার অনশন হবে, আমরণ অনশন থেকে দাবিত হবে। তালা লাগিয়ে সারা বাংলার শিক্ষককে এই দাবি আদায় করার করছি। শিক্ষক সমিতি এবং এই আমার তরুণ বন্ধুদের আমি ধন্যবাদ। বহু আন্দোলন করেছি, গত তেইশ চুয়াল্লিশ দিন আমার নেতৃত্বে এই প্রস্তাবে আমরা অবস্থান করেছিলাম। তৎপরবর্তীতে আমরা আগস্ট মাসে আরো বাইশ দিন মোট সামনে ছিলাম। যদি তেত্রিশ বছরে আমার মনে হয় যে মোটামুটি ছয় মাসের বেশি আমার কর্মজীবনে প্রস্তাবের সামনে আমি অবস্থান করতে বাধ্য হয়েছি। তারপরে আমাদের তেমন কোনো পরিবর্তন হয়নি। আমরা বিশ্বাস এই আন্দোলন আমরা বিশ্বাস দশ দুই তারিখ সাথে ছেচল্লিশ করেছি। আজকে বসে একটা টিমকে সরকার হাতে নিয়ে অনতিবিলম্বে এই বদলির বাস্তবায়ন, যদি সরকার এটা দিতে ব্যর্থ হয় আন্দোলন চালিয়ে যাব বলে ব্যর্থ এই কথা।